হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের মাঝে এমন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই গরমে কিন্তু এরকম ঠান্ডা একটি ডেজার্ট সবাই ডিজার্ভ করে, সেজন্যই তোমাদের কথা ভেবে আজকে আমি নিয়ে এসেছি সাবুদানার ডেজার্ট রেসিপি। একদমই সহজ উপায়ে এরকম দেখতে সুন্দর এবং খেতে দারুণ একটি ডেজার্ট নিয়ে হাজির হলাম। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ১ কাপ সাবুদানা। সাবুদানাটা কিন্তু অবশ্যই একটু ভালো মানের হতে হবে, না হলে কিন্তু এটা গলে যাবে। এখানে প্যানে আমি সাবুদানার ৩ গুণ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। পানিটা কিন্তু অবশ্যই বেশি করে নিয়ে নিতে হবে। এবার পানিটা যেন খুব তাড়াতাড়ি ফুটে ওঠে সেজন্য আমি এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অন্যদিকে আমি যে সাবুদানাগুলো নিয়েছি সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। পানিটা ফুটে উঠেছে আর এদিকে আমি সাবুদানাটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে পানির মধ্যে দিয়ে দিতে হবে। পানিটা ফুটে ওঠার পরে কিন্তু সাবুদানা এর মধ্যে অ্যাড করে দিতে হবে, তাহলে আগে থেকে দিলে এটা কিন্তু আঠালো হয়ে দলা পেকে যাবে। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এর মধ্যে ফুড কালার অ্যাড করে দেব। আমি এখানে রেড ফুড কালারটা ইউজ করতেছি। তোমরা যদি ফুড কালার অ্যাভয়েড করতে চাও তাহলে তোমরা ফুড কালার দিও না, আর যদি দিতে চাও তাহলে তোমরা তোমাদের পছন্দ মতো কালার এখানে অ্যাড করে নিতে পারো। আর তোমরা চাইলে একদম ন্যাচারাল কালারটাও রাখতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। দেখো আমি কিন্তু মাঝখানে একবার ঢেকে দিয়েছিলাম, তারপরেও দেখতে পাচ্ছ এখনও কিন্তু এটা সেদ্ধ হয়নি। তারপরে আমি আবারও একটু ঢেকে দিয়েছিলাম। একটা বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করেছি। এরকম 2-3টা বলক উঠলেই কিন্তু বুঝে নিতে হবে আমাদের সাবুদানাটা একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। 2-3টা বলক ওঠার পরে দেখতেই পাচ্ছ সাবুদানাটা একদমই সেদ্ধ হয়ে গিয়েছে, ভিতরে দানা দানা অংশটা কিন্তু বোঝা যাচ্ছে না। এবার এরকম একটা স্ট্রেনারের সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। এটাকে ঢেলে তারপরে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ঠান্ডা পানি দিয়ে ধোয়ার বেনিফিটটা হলো এটা একটার সাথে আরেকটা লেগে দলা পেকে যাবে না। আর এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ১ টেবিল চামচ আগার আগার। এখানে একটা ছোট্ট টিপস, তোমরা চাইলে হাইকো কোম্পানির আগার আগারটা ব্যবহার করতে পারো। এটা কিন্তু আগার আগারের মধ্যে একদমই বেস্ট একটা কোম্পানি। এবার এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর তোমরা অবশ্যই খেয়াল রাখবে প্রতিটা ইনগ্রিডিয়েন্টস মেশানোর সাথে সাথে কিন্তু আমি একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে এগুলো মিক্স করে নিচ্ছি। আর এটা কোনোভাবে গ্যাস অন করে অ্যাড করা যাবে না, গ্যাসটা অফ অবস্থায় কিন্তু এগুলো অ্যাড করে তারপরে গ্যাসটা অন করতে হবে। দুধটা যখন স্বাভাবিক তাপমাত্রায় ছিল তখনই কিন্তু আমি সব কিছু অ্যাড করেছি। আর এখানে আমি হাফ কাপ চিনি অ্যাড করে দিয়েছি, তোমরা মিষ্টিটা তোমাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দেবে। যে যতটুকু মিষ্টি খেতে চাও সে ততটুকু মিষ্টি অ্যাড করে দেবে। তারপর আমি সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সব কিছু কিন্তু আমি ঠান্ডা অবস্থায় অ্যাড করে দিচ্ছি, চুলাটা কিন্তু আমি এখনও অন করিনি। এরপর আমি সবগুলো ভালোভাবে মিক্স করে নেব, দেন আমি গ্যাসটা অন করে দেব। আমি কিন্তু ইতিমধ্যেই গ্যাসটা অন করে দিয়েছি। তারপরে হ্যান্ড মিক্সারের সাহায্যে কিছুক্ষণ নেড়ে তারপর আমি একটা স্প্যাচুলারের সাহায্যে অনবরত নেড়ে নেড়ে এটাকে জাল করে নেব। এটাকে আমি ঠিক 2 থেকে 3টা বলক তুলে তারপরেই নামিয়ে নেব।
যেহেতু সাবুদানাটা সেদ্ধ করাই আছে, সুতরাং এটাকে খুব বেশি জাল করতে হবে না। এবার অনবরত নেড়ে নেড়ে এটাকে জাল করে নেব। আর মেজারমেন্টের দিকে তোমরা একটু খেয়াল রাখবে। আর এখানে আমি লবণ অ্যাড করে দিলাম। অনেকেই মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করে না, তারা এটাকে স্কিপ করবেন, আর যারা দিবেন তারা তো দিয়েই দিবেন। আর মেজারমেন্টের দিকে তোমরা লক্ষ্য রাখবে, 1 কাপ সাবুদানার জন্য কিন্তু হাফ লিটার দুধে এনাফ। পরিমাণটা ঠিক রাখলে ডেজার্টটা কিন্তু একদমই পারফেক্ট হবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু পরিমাণে ভ্যানিলা এসেন্স। এটা আমি স্বাদের জন্য দিয়েছি, তোমরা যদি চাও এটাকে স্কিপ করে নিতে পারো, অ্যাজ your wish. তুমি চাইলে এটাকে অ্যাড করবে, না চাইলে এটাকে অ্যাড করার কোনোই প্রয়োজন নেই, এটা একদমই অপশনাল। তো দেখো এখানে কিন্তু বলক উঠে যাচ্ছে। আমি ঠিক 2 থেকে 3টা বলক তুলে নিলেই কিন্তু এটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ বলক কিন্তু উঠে গিয়েছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে এটাকে আমি নামিয়ে নেব। আর আমি যে পাত্রটাতে এটা বসাবো সেই পাত্রটার মধ্যে আমি সামান্য ঘি কিংবা বাটার ব্রাশ করে দেবে তোমরা। তোমাদের কাছে ঘি থাকলে ঘি ব্রাশ করে নেবে, আর বাটার থাকলে বাটার ব্রাশ করে নেবে। খুব ভালোভাবে উপরে নিচে সাইডে সব জায়গায় ব্রাশ করে নেওয়ার পর আমি এখানে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা, আমার কিছুটা অংশ রয়ে গিয়েছিল, সেটা আমি অন্য একটা বাটির মধ্যে ঢেলে তারপরে সেটাকেও জমিয়ে নিয়েছি। আর নিচে যে সাবুদানাগুলো ছিল সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু হালকা হাতে নেড়ে এটাকে আমি প্রায় 1 ঘন্টার মতো নর্মাল টেম্পারেচারে রেখে দেবো একটা সাইডে। 1 ঘন্টা পর যখন এটা সম্পূর্ণ জমে যাবে তখন আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। যেহেতু ডেজার্ট রেসিপি, সুতরাং ডেজার্ট কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই খুব বেশি মজা হয়। 1 ঘন্টা পর যখন ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এটার রেজাল্টটা কতটা দারুণ হয়েছে। এবার এটাকে মোল্ড আউট করে নেব। সেজন্য আমি এর উপরে একটি প্লেটের সাহায্যে এটাকে মোল্ড আউট করব। এটাকে হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এবার এটাকে এরকম একটা প্লেটের সাহায্যে এই প্রসেসে আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। জাস্ট ওয়েট করো এটার ফাইনাল রেজাল্টটা দেখতে এতটা দারুণ হয়েছে বন্ধুরা। এটা খেতে যতটা দারুণ, দেখতে কিন্তু আরও বেশি দারুণ। দেখতেই পাচ্ছ এটার ফাইনাল লুকটা। এটা কিন্তু দুটা লেয়ারে ভাগ হয়েছে। একদম নিচের লেয়ারে আছে সাবুদানাগুলো এবং উপরে আছে দুধের যে লেয়ারটা। দেখতে কিন্তু অসাধারণ লাগছে বন্ধুরা। এই সামারে তোমরা যদি তোমাদের প্রিয়জনদের এরকম একটি ঠান্ডা ডেজার্ট রেসিপি তৈরি করে দাও, তোমরা কিন্তু তাদের কাছে প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। কাটার পরে তোমাদের ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো এটা দেখতে কতটা দারুণ হয়েছে এবং এটা এতটা সফট হয়েছে, এতটা স্মুথ হয়েছে।
দেখো, যারা খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করে না তারা একটু মিষ্টি কমিয়ে এটাকে খেতে পারো। এটা কিন্তু আসলে খুবই দারুণ হয়। নর্মাল পুডিং কিংবা অনেক ধরনের ডেজার্টই তো তোমরা খেয়ে থাকো, সাবুদানা দিয়ে এরকম একটি ডেজার্ট তৈরি করে একদিন খাবে এবং দেখবে কতটা দারুণ হয়। তখন আমার কমেন্ট বক্সে এসে অবশ্যই বলে যাবে তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা গিয়ে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে করে Rabu's Cooking কোনো ভিডিওই তুমি মিস না করো। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কোনো ভিডিও তোমরা মিস করবে না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।